বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনূসের অস্বস্তি বাড়িয়ে উগ্রবাদের বিরুদ্ধে তুলসীর সুরে সরব হাসিনা ও খালেদা জিয়ার দল। এবার কঠিন থেকে কঠিনতর বিপদে পড়তে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এদিকে বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন নিন্দনীয়, ইউনূস সরকারের পদক্ষেপের ওপর নজর রাখতে চায় আমেরিকা। এরপর জানিয়ে দেব দিল্লি থেকে কোথায় সরিয়ে নেওয়া হলো শেখ হাসিনাকে, জানা গেল চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব তারেক রহমানের সব মামলায় খালাস, দেশে ফিরতে আর কোনো বাধা নেই, কবে ফিরছেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের অস্বস্তি বাড়িয়ে উগ্রবাদের বিরুদ্ধে তুলসী সুরে সরব হাসিনা ও খালেদা জিয়ার দল। এবার কঠিন থেকে কঠিনতর বিপদে পড়তে যাচ্ছে ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে উদ্বেগজনকভাবে ইসলামী উগ্রবাদী শক্তি মাথা তুলছে বলে দুদিন আগে সরব হয়েছেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। দিল্লিতে সংবাদ মাধ্যমকে দেওয়া তার সাক্ষাৎকারে এই বক্তব্য কড়া ভাষায় খণ্ডন করে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বুধবার দেশের প্রধান দুই রাজনৈতিক দল শেখ হাসিনার আওয়ামী লীগ এবং খালেদা জিয়ার bnp তুলসীর কথায় সুর মিলিয়ে দেশে উগ্রবাদী শক্তির উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বুধবার ঢাকার একটি অভিজাত ক্লাবে ইফতারের আয়োজন করে bnp. সেখানে আওয়ামী লীগ বাদে প্রথম সারির সব দলকেই আমন্ত্রণ জানানো হয়েছিল। লন্ডন থেকে ওই সমাবেশে ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন bnp র কার্যনির্বাহী চেয়ারপারসন তারেক রহমান। তিনি সেখানে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে দিয়ে বলেন, ধর্মীয় উগ্রবাদীদের তৎপরতা ও চরমপন্থা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হলে উগ্রবাদী জনগোষ্ঠী ও পরাজিত ফ্যাসিবাদী অপশক্তি দেশে গণতন্ত্রের কবর রচনা করবে। এর ফলে গণতান্ত্রিক বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি সংকটের মুখে পড়তে পারে। বুধবারে আওয়ামী লীগ নেতা তথা সাবেক শেখ হাসিনা সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রী অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাত এক পোস্টে বাংলাদেশে উগ্রবাদীদের ইউনূস সরকারই মদদ দিচ্ছে বলে অভিযোগ করেন। পোস্টে তিনি লেখেন, বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার মার্কিন গোয়েন্দা কর্তা তুলসী গ্যাবার্ডের সন্ত্রাসবাদের উত্থান এবং সংখ্যালঘু নির্যাতন সম্পর্কে মন্তব্যের কড়া নিন্দা করেছে। ইসলামী খিলাফতের সঙ্গে সম্পর্কিত বক্তব্যকে ভিত্তিহীন বলে উপহাস করেছে। যদিও তথ্য প্রমাণ অন্য কথা বলছে। মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে চরমপন্থা বিস্ফোরিত হয়েছে এবং তাতে সরকারের নিষ্ক্রিয়তা অথবা সহযোগিতা অস্বীকারযোগ্য।
আরাফাত লিখেছেন, সরকার চরমপন্থার বিরুদ্ধে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করছে, অথচ এই সরকারের প্রথম কাজ ছিল আল কায়েদার সহযোগী সংগঠন আনসার আল ইসলাম এবং জামাতুল আনসারের নেতা জসিমউদ্দিন রহমানী এবং মহিবুল্লাহকে মুক্তি দেওয়া। আগস্ট 2024 মাসেই 1500 বন্দী, যার মধ্যে ভয়ঙ্কর সন্ত্রাসীও ছিল, যারা জামিনে মুক্তি পেয়েছে। কারা দপ্তরের আইজির দেওয়া তথ্য অনুযায়ী ওই সময়ে 98 জন সন্ত্রাসী কারাগার থেকে পালিয়ে গেছে। এখন এই মুক্তিপ্রাপ্ত চরমপন্থীরা খোলামেলা সভা সমিতি করে, ইসলামী খেলাফতের ভাবনা প্রচার করে। সরকার তাদের দিকে চোখ বুলিয়ে বা ইশারা করে চুপ থাকে। বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন নিয়ে ফের মুখ খুলল আমেরিকা। মার্কিন বিদেশ দপ্তর সেদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনার নিন্দা করেছে। এ বিষয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কী পদক্ষেপ করে সেদিকেও নজর রাখা হচ্ছে বলে জানিয়েছে ওয়াশিংটন। বুধবার মার্কিন বিদেশের দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপর হিংসা কিংবা অসহিংসতার ঘটনা আমরা নিন্দা জানাই। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার সেদেশে বসবাসকারী সকলের নিরাপত্তা এবং সুরক্ষা সুনিশ্চিত করতে পদক্ষেপ করলে আমরা স্বাগত জানাবো, তাই আমরা নজর রাখছি। প্রসঙ্গত, গত সপ্তাহে ভারত সফরে এসে আমেরিকায় সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। 24-এর গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন শেখ হাসিনা। বিশ্বের সব দেশ যখন মুখ ফিরিয়ে নেয় হাসিনার থেকে, তখন ভারত সকলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঠিকই ঠাঁই দেয় নিজেদের ডেরায়। শুধু কি জায়গা দিয়েছে শেখ হাসিনাকে, তার জন্য নিশ্চিত করেছে সাদা পোশাকের বিশেষ নিরাপত্তা বাহিনী। হাসিনা পালিয়ে যাওয়ার পর দুদিনের মধ্যে তাকে সরিয়ে নেওয়া হয় দিল্লিতে। এরপর থেকে সেখানেই বসবাস করছিলেন শেখ হাসিনা। তবে এবার সেখান থেকে তাকে সরিয়ে নেওয়া হয়েছে। ঠিক কী কারণে আর কোথায় সরানো হলো শেখ হাসিনাকে? এর আগেও দিল্লি থেকে শেখ হাসিনাকে সরিয়ে নেওয়ার গুঞ্জন উঠেছিল। তবে তখন ভারতীয় সংবাদ মাধ্যম the print তাদের একটি নিউজে হাসিনার দিল্লির অবস্থান তুলে ধরে। তাদের সেই প্রতিবেদন অনুযায়ী হাসিনা দিল্লির একটি বিশেষ এলাকায় নিরাপত্তা বেষ্টিত একটি বাড়িতে অবস্থান করছেন। প্রতিবেদনে আরও জানানো হয়, হাসিনা যে এলাকায় বসবাস করেছেন সেখানে ভারতীয় বর্তমান ও সাবেক অনেক এমপি মন্ত্রীদের বাড়ি রয়েছে। তবে এবার আর গুঞ্জন নয়, বিশ্বস্ত সূত্রের খবর, শেখ হাসিনাকে নিরাপত্তার ইস্যুতে সরিয়ে নেওয়া হয়েছে দিল্লি থেকে। দিল্লির একটি জাতীয় দৈনিকের তথ্য অনুযায়ী বর্তমানে দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে শেখ হাসিনাকে। ইস্টার্ন কমান্ডের একটি নিরাপদ জোনে রাখা হয়েছে।
যদিও ভারতীয় প্রশাসনের কেউ এ বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য এখনও দেননি। বাংলাদেশ শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করলেও পররাষ্ট্রনীতির তোয়াক্কা না করে মোদি ঠিকই শেখ হাসিনাকে রেখে দেয় ভারতেই। বাংলাদেশের সাথে দেশের জনগণের সাথে মোদির সম্পর্ক যাই হোক না কেন, তার যেন তাতে কিছু যায় আসে না। সব কিছুর ঊর্ধ্বে যেন শেখ হাসিনা। যে কোনো মূল্যে শেখ হাসিনাকে রাখতেই হবে ভারতে। হাসিনাকে আশ্রয় দিতে ক্ষান্ত হননি ভারত, তারা রীতিমতো বাংলাদেশ নিয়ে লেগে পড়েছে প্রোপাগান্ডা ছড়াতে। যে কোনো মূল্যে ওরা বাংলাদেশে ফেরাতে চায় শেখ হাসিনাকে। তারেক রহমানের সব মামলায় খালাস, দেশে ফিরতে বাধা নেই। বসুন্ধরা গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলা থেকে দায়মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগে করা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ ৮ জনকে বেকসুর খালাস দিয়েছে আদালত। বৃহস্পতিবার 20 মার্চ সকালে বিশেষ জজ আদালত ৩ এর বিচারক এ রায় ঘোষণা করেন। এর ফলে বিচারিক আদালতে তারেক রহমান ও বাবরের বিরুদ্ধে আর কোনো মামলা নেই বলে জানিয়েছে বিএনপির আইনজীবীরা। বিএনপির আইনজীবী বোরহান উদ্দিন জানান, আসামিদের বিপক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি দুদক, তাই তাকে খালাস দিয়েছেন আদালত। ফলে বিচারিক আদালতে তারেক রহমান ও বাবরের বিরুদ্ধে আর কোনো মামলা নেই। এতে তারেক রহমানের দেশে ফিরে রাজনীতি করতে আর কোনো বাধা নেই। মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলার আসামি সাফিয়াত সোবাহান সানভীরকে দায়মুক্তির উদ্দেশ্যে ২১ কোটি টাকা ঘুষ গ্রহণ করা হয়। এতে ১/১১ সময়ে বাদী হয়ে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক।